পূর্বে শুই নাছি প্রাণের স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
না, আমি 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 বিশ্বাস করি না। আমার এসব কি বলছো? আমি বিশ্বাস করি না। এরে ছলনাময়ী, তুই আমাকে তুই আমাকে মিথ্যে বলছিস। আমাকে আমাকে সাপে খাবে কেন? আমি তোর কোনো কথা বিশ্বাস করি না।
হাইরে বাসর ঘরে শুইলে না গো স্বামী, স্বামী তোমায় খাইব সাপে
না, এই আমি আমি তোর কোনো কথা বিশ্বাস করি না। আরে বেঈমান, ছলনাময়ী, ছলনা করে তুই আমাকে বিয়ে করেছিস, আজ বলছিস আমাকে সাপে খাবে।
না। না স্বামী না।
এটা এটা আমি কখনো বিশ্বাস করি না, আমি কখনো বিশ্বাস করি না।
হায় গো কাঁচা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী কষটা কো কষটাই লাগে গো।
এই তুই তুই আমাকে তুই আমাকে যতই ছল বুঝাস, আমি আমি তোর কোনো কথা বিশ্বাস করি না। আমি আমি বলছি এখনো সময় আছে, এখনো সময় আছে। তুই যদি আমার মনের ইচ্ছা পূরণ না করস, তুই কোনোদিন আমার তুই কোনোদিন আমার মন পাবি না।
হাই গো পাখা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে।
এই এই ছলনাময়ী, তোর কোনো কথা আমি কখনো আর বিশ্বাস করব না। তুই তো একটা রাক্ষসী। এই এই ছিল তোর মনে, তুই আমাকে যে আঘাত দিয়েছিস আমি কোনোদিন ভুলবো না, কোনোদিন না।
হাই গো আজ পশু কালো না গো পশু স্বামী বাদে মঙ্গল বার।
কি হবে? এই আজ পরশু কাল পরশু বাদে মঙ্গলবার, কি তুই আমাকে কি বোঝাতে চাস? আমি আমি শুধু আমি শুধু জানি তুই হয়েছিস একটি ছলনাময়ী কলঙ্কিনী।
না স্বামী না,
হ্যাঁ, তাই যদি না হতিস তবে
হাই গো তিন দিন নেরো পরে প্রাণের স্বামী স্বামী সকলি তোমার
না,
গো।
আমার আমার তোর যৌবনের প্রতি আমার কোনো লোভ নেই। তুই তুই এখান থেকে চলে যা, আমি তোর মুখ দর্শন করতে চাই না। আমি যতই তোকে দেখছি ততই আমার ভিতরটা চলে যাচ্ছে, তাই বলছি তুই এখান থেকে চলে যা।
স্বামী আজ পরশু কাল পরশু বাদে মঙ্গলবার, এই তিনটা দিন পার হলেই তোমার আমার মধুর মিলন হয়ে যাবে। তুমি একটি বার বুঝতে চেষ্টা করো স্বামী।
না, আমি আর আমি অনেক বুঝে গেছি, আমি অনেক জেনে গেছি, তুই যে একটা ছলনাময়ী সেটা এখন আর বোঝার আমার বাত নেই।
বুঝে যাও কেন বুঝো না গো স্বামী, স্বামী আরে বোঝাও আইব কেমন?
তোকে আর বোঝাতে হবে না, আমি আমি সব জেনে গেছি, আমি আমি সব বুঝে গেছি। এটা এই ছিল তোর মনে, এই ছিল আমাদের প্রেম, এই ছিল আমাদের ভালোবাসা। তাই তাহলে তাহলে তুই আজ এই মধুর রাতে তুই আমাকে এত বড় আঘাত দিতে পারতিস না। আমি সব জেনে গেছি।
হাই গো তিন দিন নেরো পরে না গো স্বামী, স্বামী জৈবন করিব দান গো।
এখান থেকে চলে যা, এখান থেকে তুই চলে যা। আমি আমি তোকে দেখতে চাই না। আমি তোকে যতই দেখছি ততই আমার বুকটা ফেটে যাচ্ছে। এরে শয়তানি, এই ছিল আমার ভালোবাসা।
হাই গো হারা বোনা প্রাণের গো স্বামী, স্বামী হারাবো ও না তোমায়
এই তুই আর কখনো আমাকে পাবি না।
গো।
আমি এমনি চলে যাব তোর কাছ থেকে, অনেক দূরে চলে যাব। তুই কখনো আমাকে দর্শন পাবি না। তুই এত বড় বেঈমান, আগে যদি আমি জানতাম তোকে আমি কোনোদিন বিয়ে করতাম না, তোকে আমি কোনোদিন ভালোবাসতাম না।
স্বামী তুমি এমন